কারফিউ তৃতীয় দিনে সিলেটের সার্বিক পরিস্থিতি কিছুক্ষণ আগে পাঠিয়েছেন সহকর্মী প্রস্তুত তালুকদার।
আমি এখন রয়েছি সিলেট নগরীর জিন্দাবাজার পয়েন্টে। নিশ্চয়ই দেখতে পাচ্ছেন বেশ কিছু রিক্সা এবং মোটরসাইকেল এবং সাধারণ কিছু যানবাহন চলাচল করছে, তবে সেটি তুলনামূলকভাবে অনেকটাই কম। আমরা দেখেছি সকাল থেকেই আসলে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা, বিশেষ করে সেনাবাহিনীর সদস্যরা রয়েছেন, র্যাব সদস্যরাও কিন্তু টহল দিচ্ছেন, এছাড়াও পুলিশ কিন্তু সতর্ক অবস্থান রয়েছে পাড়ার মোড়ে মোড়ে। তবে যেসব জায়গা থেকে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর টহল সরে যাচ্ছে সেখানে কিন্তু মাঝে মধ্যে সাধারণ মানুষজন বের হয়ে আসছেন, তবে তাদের মধ্যে বেশিরভাগই খুব জরুরি কাজে বের হয়েছেন। আমরা কথা বলেছি পুলিশের সাথে, মহানগর পুলিশের কর্মকর্তারা জানিয়েছেন যে গেল কয়েকদিনে চলমান পরিস্থিতিতে উননব্বই জন আসলে গ্রেফতার হয়েছেন এবং ষাটটি মামলা হয়েছে, যেটি আসলে পুলিশ অ্যাসল্ট সহ বিস্ফোরক বহন এবং নাশকতা সৃষ্টি সহ বিভিন্ন কারণে আসলে যে মামলাগুলো রুজু করা হয়েছে এবং সেই অনুযায়ী আসলে তাদের গ্রেফতার অভিযানও চলমান রয়েছে। তো সবকিছু মিলিয়ে পাড়ার বিভিন্ন অলিগলিতে কিন্তু কিছুটা ভিড় রয়েছে, সাধারণ মানুষ ভিড় করছেন, অনেকে আবার প্রয়োজনের বাইরেও অপ্রয়োজনে এসেছেন, অনেকে আবার তাদের নিত্য পণ্য কেনাকাটার জন্য মাঝে মধ্যে বের হচ্ছেন, ওষুধপত্র, জরুরি সেবা পরিষেবার যে সকল যানবাহন রয়েছে সেগুলো চলছে, অ্যাম্বুলেন্স চলছে। তবে বেশ কয়েকটা জায়গায় আমরা দেখেছি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা, বিশেষ করে সেনাবাহিনীর সদস্যরা কিন্তু বিভিন্ন জায়গায় ভিড় দেখলে তারা কিন্তু তাদেরকে সরে যেতে বলছেন এবং সতর্ক করছেন। এর পাশাপাশি আসলে অনেক জায়গায় চেকপোস্ট বসিয়ে পরীক্ষা নিরীক্ষা করা হচ্ছে আসলে এবং আইডি কার্ড চেক করা হচ্ছে। তো সবকিছু মিলিয়ে বলা যায় সিলেটে একটি থমথমে পরিস্থিতি বিরাজ করছে এবং মাঝখানে যে কয়েক ঘন্টা শৈথিল্য দেওয়া হচ্ছে কারফিউতে, সেই সময়টাতে মানুষজন বের হচ্ছেন, ভিড় করছেন বিভিন্ন জায়গায়। তো সবকিছু মিলিয়ে বলা যায় সিলেটের সাধারণ মানুষের আনাগোনা অনেকটাই কম, তবে সুযোগ পেলে অনেকেই বের হয়ে আসছেন। সেটি রোধ করার জন্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, সেনাবাহিনী সহ সংশ্লিষ্ট কর্তৃপক্ষ তৎপর রয়েছেন।